এসেছি, তারা কবিতাকে ভালোবাসি এবং সেই ভালোবাসা থেকে আমরা খন্দকার আশরাফকে আমাদের একজন বলে শনাক্ত করতে পেরেছি। অপূর্ব অসাধারণ কতগুলো তার দৃষ্টি রয়েছে। যেমন এই বইটি, আমি এই বই থেকে উদাহরণ দিচ্ছি। মানুষকে কেউ ধারণ করতে পারে না, লক্ষ্য করে দেখবেন, খুব শক্তিশালী কলম না হলে এরকম বলতে পারে না। মানুষকে কেউ ধারণ করতে পারে না, না নিসর্গ, না ঈশ্বর, না প্রেম, না ঘৃণা। মানুষের হাতে নীল বেলুন, তার চোখে দুই কালো মাছি। মানুষকে কেউ ধারণ করতে পারে না, মানুষের কোনো জন্মদাতা নেই, তার কোটির উত্তাল যৌবন কারো উত্তরাধিকার নয়। শব্দ ব্যবহারগুলো লক্ষ্য করে দেখুন, কি প্রতিভাবান শব্দ ব্যবহার। মানুষের হাতে নীল বেলুন, তার চোখে দুই কালো মাছি। ভাবা যায়? যদি বাস্তব বুদ্ধি দিয়ে এটাকে ব্যাখ্যা করতে চাই পারবো না, কিন্তু আরো একবার এলিয়টের কাছে যাই, তিনি বলছেন যে কবিতা বোঝার আগেই অনুভূত হয়। কবিতাকে আক্ষরিক অর্থে বোঝার আগেই সেটি এসে আমাদেরকে আপ্লুত করে। আমরা তখন কবিতার শক্তির কাছে পরাভূত হই এবং এই পরাভব মানাটাও আমাদের পক্ষে উল্লাস এবং আনন্দের। সেই উল্লাস এবং আনন্দ আমি খন্দকার আশরাফ হোসেনের কবিতায় পেয়েছি, দীর্ঘদিন পেয়েছি। আমরা সবাই কবিতার ভেতরে আছি, কবিতাকে নিজের নিজের মতো করে নির্মাণ করবার চেষ্টা করছি, বলবার কথা নিজের মতো করে বলবার চেষ্টা করছি। আমাদের সঙ্গে যে গুটি কয়েক কবি আছেন, যারা সত্যিকার অর্থে কবি, যারা শব্দকে সেইভাবে ব্যবহার করতে পারেন যেমন চিত্রকর তার রঙকে ব্যবহার করেন, যারা কবিতা না লিখে পারেন না, কবিতা না লিখলে তাদের আত্মা বিরাম পায় না, তাদের অসুস্থতা কাটে না, সেই রকম একজন খন্দকার আশরাফ হোসেনকে আমি পাশে যখন পাই, আমি গৌরব অনুভব করি। আমি তার কলমের সক্ষমতা এবং সক্ষম কলমে আরো দীর্ঘদিন লিখে যাওয়া প্রার্থনা করছি। আপনাদের সবাইকে।